Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ওই যে আম্মাদের বাসার থেকে আসার সময় কুরবানির মাংস নিয়ে আসছি। তো যেই বিপদে পড়ছিলাম আসার সময়, আর এদিকে যে ডাল ভাজার কি নমুনা, আমার হাজব্যান্ড ডাল ভাজা দিচ্ছে। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে লাগে আম্মা সেই কালুখালীতে কুরবানি দিছে, ওইখান থেকে যে মনে করে আমার জন্য মাংস নিয়ে আসছে, আর প্রতি বছরই নিয়ে আসে। আম্মার কিভাবে মনে থাকে আল্লাহ জানে, যে আছে না যে একবারও ভুল হয়েছে, একবারও ভুল হয় না, ওইখান থেকে আমার জন্য মাংস নিয়ে আসবেই নিয়ে আসবে। তারপরে রোজার ঈদে বাজার করে দিল, আবার আমাদের বাসায় বেড়াইতে আসছিল, তখন তো অনেক কিছু নিয়ে আসছে, তারপর আবার টাকাও দিছিল, আবার বাজার করে দিছে রোজার ভিতরে, আবার এই যে কুরবানির মাংস নিয়ে আসে। তো এর জন্য আর কি উষা ফোন দিছিল আমাকে যে ভাবি আইসে একটু নিয়ে যান, নাহলে টুকু বাইরে পাঠাই দেন। তো আমি ভাবলাম যে অনেকদিন যাওয়া হয় না, তো আমিই যাই, আবির বাপের যাওয়ার দরকার নাই। তো রওনা দিব, হঠাৎ মনে হইলো যে এই ঝামেলা চলতেছে, যাব কি যাব না। তো দমনা দমনা করে তারপরও বের হইলাম যে যাই যাই তাকে কপালে। তো যাওয়ার সময় তো আলহামদুলিল্লাহ ভালোই গেলাম, আসার সময় যে এত বড় বিপদে পড়বো আর কি কল্পনাই করি নাই। তো শাহবাগে অনেক মিছিল হচ্ছিল, তো ওইখানে আমি ভিডিও করার আর কি সাহস পাই নাই, যেহেতু একা একা ছিলাম, তারপর হাতে ব্যাগ ছিল, আর এমন দুইটা ব্যাগ নিয়ে আসা মানে অনেক টাফ ব্যাপার। আর যেদিন মাংস নিয়ে আসছিলাম, তো মানে মহরমের দিনই রান্না করব ভাবছি, যে এর জন্য রান্না করি নাই, তারপরও মানে আর সহ্য হইতেছিল না মানে খাওয়ার জন্য। পরে আমি আবার রান্না করছি, আর কিছুটা রাইখে দিছিলাম মহরমের জন্য, বাকিটা আজকে রান্না করতেছি। আর খিচুড়ি রান্না করব, আর আমি রান্না করে সবাইকে একটু একটু দিব, এজন্য আর কি বেশি করে রান্না করা। আর আম্মা যে মনে করে আমার জন্য নিয়ে আসে, কতটা ভালোবাসলে আর কি মানুষ নিয়ে আসতে পারে এত দূর থেকে। যা আছে না আমরা গ্রামে কোরবানি দিছি, তা নেওয়ার দরকার নাই, তো ঢাকায় দিলে এক কথা ছিল, কিন্তু গ্রামে কোরবানি দিয়ে তারপরও নিয়ে আসে মনে করে মাংস। তো মাংস আমি বসাই দিছি, কষায় আবার সিলিন্ডারে বসাই দিলাম। আর গ্যাস ছিল না, তো আমি অনেকবার ফোন দিচ্ছিলাম গ্যাসের দোকানে, কিন্তু লাইন পাচ্ছিল না, প্রায় 10-12 বার ফোন দিছি। তো যাই হোক অবশেষে আমি নিজেই গেছিলাম, কেননা ইলেকট্রিক চুলাতে রাঁধতে গেলে আজকে সারাদিন পার হয়ে যাবে, আবার এত বড় পাতিল বসানো মানে নাড়াচাড়া সম্ভব না, এর জন্য। তো আমি মাংস ওই চুলায় কষাইতেছি আর এই চুলায় খিচুড়ি বসাই দিব। তো এলাচ, দারচিনি, তারপর গোলমরিচ, তেজপাতা এগুলা তেলে একটু ভাইজা তারপর পেঁয়াজ দিয়ে এটার ভিতরে আদা রসুন দিয়ে দিলাম। আর আমি এখানে ব্রান খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে, হলুদ ছাড়া। আর আজকে মাংসতেও আমি হলুদ দেই নাই, মানে আজকে রান্নাটা হবে পুরাই হলুদ ছাড়া রান্না। তো মাংসটা বোনা করতে চাইছি, এর জন্য আরও বিশেষ করে হলুদ দেই নেই। কিন্তু রহিম ভাই একজন, আবির একজন, আবিরের বাপ, ওরা আবার একটু মাংসতে আলু পছন্দ করে, তারপরেও ভাবছি যে না আজকে যত কিছুই হোক দিবই না। তা খুশি আপু আবার বলতেছে যে না দিলে অতটা খারাপ লাগবে না। তো ভাবলাম যে না, যেহেতু সবাই বলতেছে দেওয়ার কথা, আমার একলা ডিসিশন দরকার নাই, তো দিয়ে দেই একটু।
তো এর জন্য আবার একটু আলু দিয়ে দিলাম। তো আলুটা রহিম ভাই আর কি বেশি পছন্দ করে। আবার ভাবলাম যে না, যেহেতু রহিম ভাইও বাসায় খাবে, আগেই আলু চাবে, তো একটু দিয়ে দেই। তো এখানেই আমি চালটা আগে 5-10 মিনিট ভাইজে নিছি। ভাইজা আর আগে থেকে গরম করে রাখছিলাম পানিটা, ওই পানিটা দিয়ে দিলাম। আর সবচেয়ে বড় কথা হলো ছোটো মানুষের কথা না শুনলে যা হয়। এতবার বললো আবেয়ান যে আম্মা আজকে থাইকা যাও, কালকে ভোরে যেও। তো একবার ভাবছিলাম যে আবেয়ান এতবার বলতেছে থাইকেই যাই, আবার বলতেছি না যদি আম্মাদের গাড়িতে যাই, মানে একটু আগায় থাকলাম না, যানজটও লাগলো না, আর তাড়াতাড়ি যাইতে পারবো বাসায়। তো এত তাড়াতাড়ি আসছি যা বলার মতন আর কি। রাস্তাতে হাঁটতে হাঁটতেই আমার জীবন শেষ। আর এখানে যে খিচুড়িতে বলক চলে আসছে। তারপরে উষাও রাস্তায় ফোন দিচ্ছিল যে আমি গাড়িতে ঠিক মতো উঠতে পারছি কিনা। তো উঠছিলামই ভালো মতনই, তো হঠাৎ যেরকম বিপদে আসলো ভাবি নাই। আর রাস্তাঘাট ছিল একদম ফাঁকা, তারপর আমি ছিলাম একা, মানে আমার খুবই ভয় লাগতেছিল। শাহবাগে যখন অত মানুষজন মিছিল স্লোগান হচ্ছিল, তো একবার ভাবলাম যে এই মিছিলের একটু ভিডিও করে আবার বলি যে না কোন জায়গা থেকে কোন মারামারি লাগে, সে দৌড় দিতে যায়, মোবাইল টোবাইল পড়ে যাবে, আমার ভিডিওর দরকার নাই। তার থেকে বলো আমি সহি সালামতে বাসায় চলে যাই। একে তো একা, খুবই মানে নার্ভাস লাগতেছিল, রিক্সাও পাইতেছিলাম না ওরকমভাবে। যাও বা একটা রিক্সা পাইলাম, গুলিস্তান আসলাম। তো যাই হোক, জীবনে স্মরণীয় ঘটনা। তো খিচুড়িটা এই জায়গা হয়ে গেছে, এই যে মশলা দিলে ঝরঝরা হয়েছে, কিন্তু আমি আরেকটু ঝরঝরা করতে চাইছিলাম খিচুড়িটা, তো একটু কম হয়ে গেছে ঝরঝরাটা, তারপরেও এটারও একটা স্বাদ। আর এখানে মাংসটা বেশি ঝোল রাখবো না আমি, হয়ে গেছে, অফ করে দিলাম। আমার রান্না বান্না রেডি। এখন আমি সবাইকে এক প্লেট এক প্লেট করে দিয়ে দিব। আর অনেকটাই দেরি হয়ে গেল আজকে রান্না করতে করতে, 2টা বাজে গেছে। হয়তো সবার খাওয়া হয়ে গেছে কিনা জানি না। আর আমি কাউকে বলি নাই কাউকে যে দিব, এর জন্য আর কি ভাবছিলাম যে আমার হয়ে যাবে, কিন্তু এই গ্যাসের জন্য আর কি দেরি হয়ে গেল। তারপর অনেকবার ফোন দিচ্ছিলাম, ধরতেছিলই না, এর জন্য। আর আমি একটু আখ তরকারি বাইরে রাখলাম, তারপর আর কি সবাইকে দিব। ছোটবেলা মারে দেখতাম এরকম। আর মহরমের দিন গ্রামে অনেক মজা হয়, গজল টজল গায়, মহরমের দিন খিচুড়ি রাঁধে। তো এর ঢাকাতে এরকম কিছুই দেখি না, আর বাসার ভিতরে থাকি তো এর জন্য হয়তো বা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক চ্যানেলটা।